Hello everyone, this is Kuheli and welcome to Learning Aura. Today is our second session of daily vocab dose. দেখো, আমাদের এক্সামে কিন্তু গ্রামারের সাথে সাথে ভোকাবের বিরাট গুরুত্ব রয়েছে। আর বেশিরভাগ অ্যাসপিরেন্টের মধ্যেই কিন্তু আমরা এই কমপ্লেনটা শুনতে পাই যে ভোকাব আমরা পড়ছি, আবারও ভুলে যাচ্ছি, ভোকাবটা আমরা কিন্তু কোনোভাবেই আয়ত্ত করতে পারছি না। তো তার জন্য আমি তোমাদের এই 3R formula apply করতে বলবো। 3R মানে কি? রিভিশন, রিপিটেশন অ্যান্ড রিভিশন। তো এইভাবেই কিন্তু আমরা ভোকাবটাকে খুব সহজে আয়ত্ত করতে পারবো। দেখো, বেশি নয়, ডেলি তোমরা 10 মিনিটস দাও ভোকাবের জন্য। যে যেটাতে অভ্যস্ত, কারোর হয়তো কানে হেডফোন দিয়ে ভোকাবটা শুনতে বেশি কমফোর্টেবল লাগে, তো সে সেভাবে মনে রাখতে পারো। বা তোমাদের কিন্তু অনেকেরই থাকে যে যত বেশি টাইপ করবে, লিখবে ওয়ার্ডগুলো, তাদের সেইভাবেও মনে থাকে। তো সেক্ষেত্রে কী করবে, যখন এখানে তোমরা ভোকাবের ভিডিওগুলো চলছে, সাথে সাথে তোমাদের যে ধরো একটা আমরা ওয়ার্ড পেলাম হেভি, তো এই হেভি ওয়ার্ডের সিনোনিমগুলো তো আমি তোমাদের বলে বলে দেবো। তাছাড়াও তোমাদের যে যে ওয়ার্ডগুলো মনে আসছে, তো সেগুলো তোমরা কমেন্ট সেকশনে টাইপ করতে থাকো, তাহলেও কিন্তু এটা তোমাদের অনেকটা হেল্পফুল হবে। আর ভোকাবটা কিন্তু যদি আমাদের একবার আয়ত্তে চলে আসে, তাহলে কিন্তু এটা আমাদের যে কোনো এক্সামের জন্যই কিন্তু বিরাট হেল্পফুল হবে। আমাদের WBP KP-র এক্সাম যদি দেখি, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন প্যাটার্ন, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো ভোকাবের পার্ট থেকেই কিন্তু যে 10 মার্কস আসবে, তো ভোকাবের পার্ট থেকে কিন্তু বেশি আসছে, 6 মার্কস পর্যন্ত কিন্তু দেখছি ভোকাবের পার্ট থেকে আমরা পাচ্ছি। তো সেক্ষেত্রে আমাদের ভোকাবের একটা বিরাট গুরুত্ব রয়েছে। যদি WBCS প্রিয়ের এক্সাম বা PSC-র এক্সাম বলো, বা যারা SSC যে এক্সামগুলো কন্ডাক্ট করে সেই এক্সামের মধ্যে রয়েছে MTS, তারপর CHSL, GD, constable, তো ভেরিয়াস এক্সাম যদি দেখো, প্রত্যেকটা এক্সামেই কিন্তু ভোকাব is very important. তাহলে কি ভোকাবটা আমাদের কিন্তু আয়ত্ত করতেই হবে, যদি আমরা এটা ডিটারমাইন যে আমাদের এক্সামেটা ক্র্যাক করতে হবে, আমাদের চাকরিটা পেতে হবে। তো দেখো, এখানে আমরা ভোকাবগুলো ডিসকাস করব খুব সহজ সরলভাবে, বাংলায় মানেটা তোমাদের বুঝিয়ে দেব যাতে এটা তোমাদের কাছে ইজি টু রিমেম্বার হয়, ঠিক আছে? তার সাথে সাথে আমরা প্রত্যেকটা ওয়ার্ডের সিনোনিম ডিসকাস করব, এক্সাম টার্গেটেড ওয়ার্ডগুলো আমি তোমাদের রিভাইজ করিয়ে করিয়ে যাব। তো ডেফিনেটলি আমার মনে হয় এই সেশনগুলো তোমাদের হেল্পফুল হবে। চ্যানেল নতুন, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা বেশি বেশি করে ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে আর LEARNING AURA subscribe করে রাখবে। আর যদি তোমাদের পছন্দ হয় ভিডিওগুলো, যদি তোমাদের হেল্পফুল বলে মনে হয়, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানিও। এটা আমাকে হেল্প করবে তোমাদের জন্য আরও ভালো ভালো কন্টেন্ট রেডি করার, তোমাদেরকে আরও ভালো ভালো মেটেরিয়াল প্রোভাইড করার জন্য। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের সেশন।
দেখো, প্রথম ওয়ার্ড আমরা কি পেয়েছি? প্রথম ওয়ার্ড রয়েছে টাইটানিক। আচ্ছা, টাইটানিক কথাটার মানে কি বলো তো? টাইটানিক একটা জাহাজের নাম ছিল না, যেটার সাথে আমরা সবাই কিন্তু কম বেশি পরিচিত। তো টাইটানিক জাহাজটা কি ছিল? বিরাট আকারের ছিল, বিরাট বড় একটা জাহাজ ছিল, তাই তো? তো টাইটানিক কথাটার মানে কি? টাইটানিক কথাটার মানে হলো ভেরি লার্জ, ওকে, মানে এক্সট্রিমলি লার্জ, যেটা বিরাট বড়, হিউজ। তাহলে এখানে লার্জ আর হিউজ ওয়ার্ডটা পেলাম। তার সাথে সাথে আমরা আরও কয়েকটা এক্সাম টার্গেটেড ওয়ার্ড এখানে তোমাদের বলবো। কীরকম এক্সাম টার্গেটেড ওয়ার্ড? মানে ধরো টাইটানিকের সিনোনিম যেগুলো আমাদের বিভিন্ন এক্সামে প্রিভিয়াস ইয়ারে এসেছে এবং আগামী দিনেও আসার চান্সেস বেশ ভালো, যেরকম massive, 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 okay. Next কী রয়েছে? Mammoth, MAMMOTH। এখানে স্পেলিংগুলো কেন বলছি দেখো, স্পেলিংগুলো একটু খেয়াল রাখবে, কারণ তোমাদের এক্সামে কিন্তু একটা কারেক্ট স্পেলিং বলে থাকে। তো সেই কারেক্ট স্পেলিং বা ইনকারেক্ট স্পেলিং যখন আমাদের আইডেন্টিফাই করতে হয়, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের স্পেলিংগুলো আসতে দেখা গেছে, ম্যামথ, ম্যাসিভ। তো এই স্পেলিংগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। আর কয়েকটা ওয়ার্ড আমরা এখানে ডিসকাস করব, যেরকম জাইজান্টিক। আচ্ছা, জায়েন্ট মানে কি বলো তো? জায়েন্ট মানে হচ্ছে যে দৈত্য, তো দৈত্যাকার মানে কি বিরাট বড়, তাহলে এখানে রয়েছে জাইজান্টিক। আচ্ছা, আর একটা ওয়ার্ড হলো গার্গান্টুয়াম। নেক্সট আর একটা ওয়ার্ড আমরা এখানে অবশ্যই মনে রাখবো, সেটা কি? সেটা হচ্ছে এলিফ্যান্টাইন। আচ্ছা, এলিফ্যান্ট, এলিফ্যান্ট কি? এলিফ্যান্টের আকার কীরকম? একটা বিরাট বড় আকার না হাতির? তো সেখান থেকে আমরা রিলেট করে মনে রাখবো এলিফ্যান্টাইন মানে কিন্তু বিরাট বড়, হিউজ, লার্জ, ঠিক আছে? তো তাহলে এখানে আমরা এতগুলো ওয়ার্ড জানলাম টাইটানিকের সিনোনিম, এক্সাম টার্গেটেড ওয়ার্ডগুলো আমরা সব এখানে রিভাইজ করলাম। এবার আমরা যাব অপশেনে। দেখো, প্রথম অপশেনে কি রয়েছে? ডিপ। ডিপ মানে কি? ডিপ মানে তো গভীর, তাহলে ডিপটা হচ্ছে না। আচ্ছা, ডিজাস্ট্রাস রয়েছে। ডিজাস্ট্রাস মানে কি বলো তো? ডিজাস্ট্রাস মানে কজিং হার্ম, মানে যেটা বিপজ্জনক বা যেটা ক্ষতিকারক সেটাকে বলা হয় ডিজাস্ট্রাস। তার মানে এখানে ডিজাস্টারের যদি সিনোনিম বলি কি হচ্ছে? হার্মফুল বলতে পারি, বলতে পারি তো? ইয়েস। আর একটা কি বলতে পারি? আর একটা বলতে পারি ক্যাটাস্ট্রফিক।
ওকে, তাহলে ডিজাস্টারের দুটো সিনোনিম জানলাম, একটা হচ্ছে হার্মফুল, মানে যেটা কোনো কিছুর হার্ম করে বা ড্যামেজ করে সেগুলোকেই আমরা কি বলি? ডিজাস্ট্রাস বলি। তাহলে হার্মফুল হলো, আর একটা হলো ক্যাটাস্ট্রফিক। আচ্ছা, হিউজ পেয়েছি, দেখো একটু আগে আমরা জানলাম না যে টাইটানিকের মানে হচ্ছে ভেরি লার্জ অর হিউজ, তাহলে এখানে আমাদের অপশান সিটা কিন্তু কারেক্ট অ্যান্সার হচ্ছে। এবার অ্যাট্রাকটিভ ওয়ার্ডটা একটু জেনে নেবো। অ্যাট্রাকটিভ মানে কি? যেটা আমাদের নজর কাড়ে, ঠিক আছে, যেটা আমাদের আকর্ষণ করে, সেটাকেই তো আমরা অ্যাট্রাকটিভ বলি। তাহলে এখানে চারটে ওয়ার্ডের মানেই কিন্তু তোমরা ডেফিনেটলি ক্লিয়ার করে নিয়েছো। চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে দেখো, নেক্সট ওয়ার্ড রয়েছে রিপালসিভ। আচ্ছা, রিপালসিভ মানে কি? রিপালসিভ মানে হচ্ছে যে যেটা আমাদের কাছে বিরক্তিকর মনে হয়, যেটা আমাদের ডিস্টেস্ট অর অ্যাঙ্গার অর ডিসগাস্টকে অ্যারাউজ করে, ঠিক আছে। তাহলে যেটা বিরক্তিকর, যেটা আমাদের কি মনে হয়? ডিসগাস্টিং মনে হয়। ওকে, ডিসগাস্টিং তাহলে একটা হলো। আর একটা কি হতে পারে? আর একটা হতে পারে হেটফুল, মানে যেটা আমাদের ভালো লাগে না একদম, যেটা আমাদের খুব খারাপ লাগে। আচ্ছা, এবার বলো তো কোন জিনিসটা আমাদের বিরক্ত করে? যেটা আগলি, যেটা সুন্দর নয়, সেটাই আমাদের কাছে বিরক্তিকর লাগে। তাহলে আগলি, আগলিটাও কিন্তু রিপালসিভের সিনোনিম বা সিমিলার ওয়ার্ডের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। যেটা আমাদের অফেন্স করে, মানে যেটা আমাদের রাগিয়ে দেয়, ঠিক আছে, তাহলে অফেন্সিভ ওয়ার্ডটাও যাচ্ছে সিমিলার ওয়ার্ডের মধ্যে। আর একটা আমরা ভালো ওয়ার্ড জানবো, সেটা হচ্ছে যে অ্যাভোরেন্ট। অ্যাভোরেন্ট, অ্যাভোরেন্ট স্পেলিংটা খেয়াল করবে, ABHORRENT, অ্যাভোরেন্ট। আচ্ছা, আরও একটা ওয়ার্ড আমরা জানবো অ্যাবোরেন্টের সাথে আমরা মনে রাখবো অ্যাবোমিনেবেল। অ্যাবোমিনেবেল মানেও কিন্তু বিরক্তিকর বা যেটা আমাদের পছন্দ হয় না, কুরুচিকর, সেটাকেও কিন্তু আমরা বলি অ্যাবোমিনেবেল বা অ্যাবোরেন্ট। আর একটা লাস্ট ওয়ার্ড আমরা অবশ্যই মনে রাখবো, যেটা হচ্ছে যে লোথসাম। লোথসাম মানেও কিন্তু বিরক্তিকর বা ডিস্টেস্টফুল। ওকে, তাহলে আমরা এতগুলো ওয়ার্ড জানলাম যেটার মানে হচ্ছে রিপালসিভ। ওকে, চলো অ্যাট্রাকটিভ। অ্যাট্রাকটিভ তো কোনোভাবেই হচ্ছে না। যদি আমাদের এখানে সিনোনিম না চেয়ে অ্যান্টোনিম চাইতো, সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারতাম যে অ্যাট্রাকটিভ, কিন্তু এখানে অ্যাট্রাকটিভ হবে না, কারণ রিপালসিভের কী চেয়েছে দেখো সিনোনিম। আজকের সেশনে তো আমরা সিনোনিম প্র্যাকটিস করছি, তাহলে এখানে অ্যাট্রাকটিভ হচ্ছে না। রিলায়েবল, রিলায়েবল মানে কি? রিলায়েবল মানে হলো যেটার ওপরে আমরা ডিপেন্ড করতে পারি, ঠিক আছে, মানে যেটা ট্রাস্টওয়ার্থি, যেটা বিশ্বাসযোগ্য, যেটা গ্রহণযোগ্য, ঠিক আছে, সেটা হচ্ছে রিলায়েবল। তাহলে রিলায়েবলও হচ্ছে না। এই যে ডিসগাস্টিং পেয়ে গেছি, একটু আগেই তো আমরা পড়লাম ডিসগাস্টিং বা রিপালসিভের সেম মানে। আর ইউনিফর্ম, ইউনিফর্ম মানে আমরা সবাই জানি একতা, তাহলে এখানে আমাদের অপশন 3টা হলো কারেক্ট অ্যান্সার।
নেক্সট কি রয়েছে? অবভিয়াস। আচ্ছা, অবভিয়াস মানে কি? অবভিয়াস মানে যেটা খুব ক্লিয়ার, যেটা সুস্পষ্ট, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় অবভিয়াস। মানে যেটা ইজিলি আন্ডারস্টুড সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় অবভিয়াস। আচ্ছা, অবভিয়াস মানে তার আমরা বলতে পারি কি ভেরি ক্লিয়ার বলতে পারি তো, যেহেতু বাংলাটা বলছি সুস্পষ্ট, সেটাকে ভেরি ক্লিয়ার বলতে পারি। আর একটা দেখবে আমরা প্রায়ই বলি this is crystal clear, তাই না? ক্রিস্টাল ক্লিয়ার মানেও কিন্তু অবভিয়াস। তাহলে এখানে প্রথম অপশনেই পেয়ে গেছি দেখো ক্লিয়ার। ক্লিয়ার মানে কি? ক্লিয়ার মানে তো এই মাত্র জেনে নিলাম পরিষ্কার, স্পষ্ট। তাহলে ক্লিয়ারটা আমার কারেক্ট অ্যান্সার। বাকিগুলো কি কি রয়েছে একবার দেখে নেব। মার্কি, মার্কি মানে কি? মার্কি মানে হচ্ছে যে অস্পষ্ট, অন্ধকার, আবছা, সেটাকে বলা হয় মার্কি, ঠিক আছে। Dark, gloomy, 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 okay. আচ্ছা, অ্যাম্বিগুয়াস, অ্যাম্বিগুয়াস মানে কি বলতো? অ্যাম্বিগুয়াস মানে হলো যেটা ক্লিয়ার নয়, যেটা ভেগ, VAGUE, vague, ঠিক আছে, মানে not clear, সেটাকে বলা হচ্ছে অ্যাম্বিগুয়াস। আচ্ছা, অ্যাম্বিগুয়াসের একটা ওয়ার্ড তোমরা অবশ্যই মনে রাখবে, that is ambivalent. Ambivalent মানেও কিন্তু যেটা অস্পষ্ট, মানে কোনো কিছুতে যখন কোনো ক্ল্যারিটি নেই সেটাকে আমরা অ্যাম্বিগুয়াস বা অ্যাম্বিভ্যালেন্ট বলি। মানে ধরো কোনো একটা কথা বা কোনো একটা কোয়েশ্চেন তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে, তুমি এমনভাবে অ্যান্সার দিলে, তুমি হ্যাঁ বললে না না বললে সেটাই ক্লিয়ার নয়, তো সেই ধরনের ব্যাপারটাকে আমরা কি বলি? অ্যাম্বিগুয়াস, অ্যাম্বিভ্যালেন্ট, ঠিক আছে। আচ্ছা, নেক্সট একটা খুব গুরুত্বপূর্ণ ওয়ার্ড অপশানে আমরা পেয়েছি, ডেফিনেটলি এটা আমরা ডিসকাস করব, ওপেক। ওপেক মানে কি বলতো? ওপেক মানে হচ্ছে যে অবভিয়াসের অ্যান্টোনিম। অবভিয়াস মানে সুস্পষ্ট, ওপেক মানে হচ্ছে যে অস্পষ্ট, ঠিক আছে, মানে যেটা নন ট্রান্সপারেন্ট, ঠিক আছে, নন ট্রান্সপারেন্ট সেটা হচ্ছে ওপেক, ওকে। আমরা বলতে পারি হেজি, বলতে পারি ক্লাউডি, ওকে, আর বলতে পারি ব্লার্ড, BLURRED, blurred. Blurred মানে কি বলতো? ব্লার্ড মানে হলো যেটা অস্পষ্ট, যেটা পরিষ্কার নয়, সেটা হচ্ছে ওপেক, ঠিক আছে। তো অবভিয়াসের অ্যান্টোনিম যদি আমাদের জানতে চাওয়া হয় সেক্ষেত্রে আমরা ওপেকটা করতে পারি। চলো আজকে 4 নম্বরে কি সিনোনিম রয়েছে দেখি, ডিটারমাইন। আচ্ছা, ডিটারমাইন কথাটা কিন্তু আমরা সবাই পরিচিত ডিটারমাইন কথাটার সাথে, তাই না? আমরা দেখবে বলি না যে আমরা ডিটারমাইন, এটা আমি করবই। ডিটারমাইন মানে কি? ডিটারমাইন মানে হলো তুমি কি বলবো স্ট্রং মাইন্ডেড, মানে তোমার মাইন্ড যখন ফিক্স বা তোমার মাইন্ড যখন ফার্ম, FIRM, firm বা ফিক্স, সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি ডিটারমাইন, মানে হচ্ছে ফিক্স অর ফার্ম, ঠিক আছে, সেটাকে আমরা ডিটারমাইন বলি। তাহলে ডিটারমাইনের সিনোনিম কি হবে? ফ্লেক্সিবেল। ফ্লেক্সিবেল তো কখনোই হবে না। ফ্লেক্সিবেল মানে কি? ফ্লেক্সিবেল মানে নমনীয়, যেটা ফার্ম বা যেটা দৃঢ় নয়, যেটা দৃঢ় নয় সেটাকে আমরা বলি ফ্লেক্সিবেল বা নমনীয়। তাহলে ফ্লেক্সিবেলের সিনোনিম বললে কি হবে? ফ্লেক্সিবেলের সিনোনিম হতে পারে চেঞ্জিয়েবেল, মানে যেটা চেঞ্জ হয় চেঞ্জিয়েবেল বলতে পারি, ঠিক আছে। আর কি বলতে পারি? আর বলতে পারি যেটাকে আমরা প্রয়োজনে অ্যাডজাস্ট করতে পারি, তাহলে অ্যাডজাস্টেবল বলতে পারি, ঠিক আছে, সেটা হচ্ছে ফ্লেক্সিবেল। ফেমাস মানে আমরা সবাই জানি, ফেমাস মানে হচ্ছে যে বিখ্যাত, হচ্ছে না। ডিসিসিভ, ডিসিসিভ মানে কি? যে স্ট্রং ডিসিশন নিতে পারে, যে স্ট্রং মাইন্ডেড, তাকে আমরা বলি কি ডিসিসিভ। ওকে, আর এলিভেটেড, এলিভেটেড মানে কি? এলিভেটেড মানে হচ্ছে যে হাই, মানে হায়ার পজিশন বা হাই, সেটাকে আমরা বলি কি এলিভেটেড। ওকে, তাহলে এখানে আমার কোনটা কারেক্ট অ্যান্সার হলো? দেখো option 3, decisive will be the right answer. কারণ আমাদের ডিটারমাইনের সিনোনিম জানতে চেয়েছে। আমরা ডিটারমাইন মানে কি জানলাম? যে স্ট্রং মাইন্ডেড বা দৃঢ়বদ্ধ, দৃঢ় প্রতিজ্ঞ, যে তার ডিসিশনে ফিক্সড বা যে তার ডিসিশনে দৃঢ়, তাকে আমরা কি বলবো? ডিসিসিভ বলবো, ঠিক আছে। তাকে আমরা কি বলবো? ডিটারমাইন বলবো, ফার্ম বলবো, স্ট্রং মাইন্ডেড বলবো। ওকে, চলো last word for today. Last word কি রয়েছে? সিনিক্যাল। সিনিক্যাল মানে কি বলতো? সিনিক্যাল মানে হচ্ছে যে আনফেয়ার অ্যাটিটিউড, আনফেয়ার অ্যাটিটিউড সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় সিনিক্যাল। আনফেয়ার বা কীরকম ডিস্ট্রাস্টফুল, ডিস্ট্রাস্টফুল নেচার বা অ্যাটিটিউড, সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি সিনিক্যাল। মানে কোনো কিছুতেই বিশ্বাস নেই যার, তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি সিনিক্যাল। মানে ধরো কেউ তোমার ভালো করে ভালো ভেবে কেউ কিছু তোমাকে সাজেস্ট করছে, কিন্তু তুমি সেটা সোজাভাবে নিতে পারছো না, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় কি ডিস্ট্রাস্টফুল নেচার, মানে আমার সবেতেই সন্দেহ হচ্ছে। তো এই রকম যে অ্যাটিটিউড, সেটাকে আমরা সিনিক্যাল বলি। দুটো গুরুত্বপূর্ণ আমরা সিনোনিম অবশ্যই মনে রাখবো। একটা হচ্ছে স্ক্যাপটিক্যাল। স্ক্যাপটিক্যাল মানে কি? স্ক্যাপটিক্যাল মানেও যার সন্দেহ বাতিক, একটা বাংলায় কথা আছে দেখবে, তো সেটাকে বলা হয় কি স্ক্যাপটিক্যাল বা সাসপিসিয়াস। ওকে, তাহলে সিনিক্যালের মানে হচ্ছে স্ক্যাপটিক্যাল বা সাসপিসিয়াস। ওকে, আর তাহলে অপশানগুলো দেখে নেবো এখন আমরা। প্রলিফিক, আচ্ছা প্রলিফিক মানে কি বলতো? প্রলিফিক মানে হচ্ছে যে ক্রিয়েটিভ, ঠিক আছে। প্রলিফিক মানে হচ্ছে যে ক্রিয়েটিভ বা কি হতে পারে প্রোডাক্টিভ।
প্রলিফিক মানে হলো ক্রিয়েটিভ বা প্রোডাক্টিভ বা ফার্টাইল, মানে ফলপ্রসূ, ঠিক আছে? তাহলে প্রলিফিক এখানে হচ্ছে না। ওবিস, ওবিস মানে কি গো? ওবিস মানে আমরা সবাই জানি, ওবিস মানে হচ্ছে যে ফ্যাট, ওভারওয়েট, ঠিক আছে? ওবিস মানে ফ্যাট আর ওভারওয়েট। ওবিসের একটা সিনোনিম জানবো রোটান্ড, ROTUND, ওকে? রোটান্ড মানেও কিন্তু একদম মোটা, বালকি, এগুলো হচ্ছে ওবিসের সিনোনিম। আচ্ছা, নেক্সট কি রয়েছে? ট্রাস্টিং। ট্রাস্টিং মানে কি ভরসাযোগ্য বা বিশ্বাসযোগ্য, হচ্ছে না। নেক্সট রয়েছে কি? নেক্সট রয়েছে পেসিমিস্টিক। পেসিমিস্টিক মানে কি? পেসিমিস্টিক মানে কিন্তু যে নেগেটিভটাকে ফোকাস করে, অর্থাৎ কি বলবো, পজিটিভ কিছু দেখতে পায় না, সব কিছুতে নেগেটিভ দিকটাই দেখে, সব কিছুতে ভালো দেখতে পায় না, তাকে আমরা কি বলি? পেসিমিস্টিক বা নিরাশাবাদী। তাহলে এখানে সিনিক্যালের ক্লোজ ওয়ার্ড কোনটা হচ্ছে? Definitely pessimistic. আচ্ছা, পেসিমিস্টিকের একটা সিনোনিম, পেসিমিস্টিকের একটা অ্যান্টোনিম যেটা আমাদের কিন্তু এক্সামে প্রায়ই আসে, সেটা কি বলো তো? ডেফিনেটলি তোমাদের অনেকেরই হয়তো এখন মাথায় এসছে, যেটা হচ্ছে যে অপটিমিস্টিক। অপটিমিস্টিক মানে কি? আশাবাদী, মানে পজিটিভ মাইন্ডেড, ঠিক আছে? মানে সব কিছুর মধ্যে ভালো খুঁজে পায়, তাদের আমরা বলি কি অপটিমিস্টিক অ্যাটিটিউড, ওকে? তাহলে সিনিক্যাল মানে কি? নেগেটিভ অ্যাটিটিউড, অবিশ্বাস। তাহলে এটার সাথে ক্লোজ ওয়ার্ড কোনটা হচ্ছে? পেসিমিস্টিক, মানে নিরাশাবাদী, সবেতেই সন্দেহ, ডাউট, নিরাশা, নেগেটিভিটি, সেটাকে তাহলে কি বলছি? সিনিক্যালের সাথে যাচ্ছে কে? পেসিমিস্টিক। আচ্ছা, আজকের সেশন এই পর্যন্তই। আশা করছি তোমাদের এখানে যে প্রত্যেকটা ওয়ার্ড করানো হলো সেইগুলোর মানে তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে, প্রত্যেকটা ওয়ার্ড তোমাদের ভালোভাবে রিভিশন হয়ে গেছে। তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে ওয়ার্ডগুলো যেগুলো তোমাদের রিভিশন হয়ে যাচ্ছে সেগুলো তোমরা টাইপ করতে পারো। তোমরা টাইপ করে যদি মনে রাখতে চাও সেটা মনে রাখতে পারো। যারা তোমরা শুনে মনে রাখতে বেশি কমফোর্টেবল তারা জাস্ট হেডফোন লাগিয়ে শুনে নাও। আর যদি ভিডিওসগুলো ভালো লাগে, আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটাকে লাইক করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে এবং শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্তই। Thank you for watching.